শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখানে রয়েছে চারটে টমেটো পাকা, আর এখানে কিছু কুল নিয়েছি। এই কুল দিয়ে আর টমেটো দিয়ে আমি আচার বানাবো না, এটা চাটনি করব। আচার তো ঘরে রেখে খাওয়ার জন্য, আর চাটনিটা আর কি ভাত খাওয়ার পরে সবাইকে খেতে দেব। তো কুল আর টমেটো মিলিয়ে চাটনিটা করব। তো চলো তোমরা দেখো, শেয়ার করি তোমাদের সঙ্গে একটু, আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি তো ছুরি দিয়ে কাটি না, আমি তো এই যে দা দিয়ে সবজি কাটি। তো এই যে কেটে নিচ্ছি টমেটোগুলো ছোট ছোট করে পিস করে। তো বন্ধুরা এই দেখো, কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি গোটা সর্ষে, এই যে কালো সর্ষে দিয়ে দেব। আর এখন আমি এর মধ্যে টমেটো কুচিয়ে রেখেছি, এই যে টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখতে। টমেটোটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা সুন্দর করে নেড়ে নেব। ভালো করে নেড়ে এটা একটু ঢাকা ঢাকা দিয়ে দেব। একটু এটা সিদ্ধ হবে, তারপর ঢাকনা খুলে আবার তোমাদের সামনে আসছি। একটু ঢাকা দিয়ে দেবো, এটা ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে সিদ্ধটা করে নেব। ঢাকনা খুলে নিয়েছি, আর এই যে সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ছাড়িয়ে ফাটিয়ে রেখেছি কুলগুলো, এই যে মুখটা ফাটিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কুলগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে আবার একটু ঢেকে দেব। গ্যাসটা একটু আস্তে করে দেব, দিয়ে এটা ঢেকে দেব। আর আমি তোমাদের সঙ্গে কিন্তু আমি ঘরোয়া রান্নাটাই শেয়ার করি, আমি কোনো রেস্টুরেন্টের রান্না শেয়ার করি না, কারণ আমি তো বাইরে বেশি একটা খাবার খাই না, বাইরের খাবার। বাইরের খাবারটা আমি খুব কমই খাই, ঘরে রান্না করেই বেশিরভাগ খাওয়া হয় আমাদের। আর বাইরে ঘুরতেও কম যাই, ঘরেই থাকি, সেই জন্য বাইরের কিছু রান্না দেখাতে পারি না। আর যেটা দেখাই সেটা আমার নিজের থেকেই বানানো। তো এখন আমার দেখো কুল আর টমেটো একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আস্তে করে দিয়েছি, লো ফ্লেমে এটাকে সিদ্ধ করতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যে যতটা পরিমাণ মিষ্টি খেতে ভালোবাসে সে সেই মতো করে চিনিটা দেবে। তো আমি এখন এই চিনিটা দিয়ে নাড়িয়ে নেব। একটা মশলা তৈরি করে রেখেছি, সেই মশলাটা এর মধ্যে দেব। এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে। ভাতের ভাত খাওয়ার পর একটু চাটনি মুখে দিলে বেশ লাগে খেতে। আর এখন একটু একটু চড়া পড়তে চলেছে রোদ, তখন মনে হয় একটু টক জাতীয় কিছু খাই ভাত খাওয়ার পরে। ভাত খাওয়ার পর একটু চাটনি হলে বেশ ভালোই লাগে। এই দেখো চিনিটা আমার গলে গেছে, এখন নাড়িয়ে নিলাম। আর একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা তোমাদের বলছি, গোটা জিরে আর মিষ্টি সস, যেটাকে বলে মৌরি, এই যে গুঁড়ো করে রেখেছি, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা এখন আমি এর মধ্যে ছড়িয়ে দিয়ে দেবো, দিয়ে এটা নাড়িয়ে নেব। আর এটা মশলাটা দিলে বেশ সেন্ট হয় আর চাটনিটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই মশলাটা আমি চাটনি রান্না করলে এই মশলাটা দিয়ে থাকি। আমার চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। চলো চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো আমার চাটনি হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলে এসেছি খাবারের টেবিলে। এখন সবাইকে খেতে দেব। তো তোমরা কুলটা একটু শুকিয়ে নিলে আর কি ভালো হয়। আমি কাঁচা শুকানো হয়নি আমার কুলটা, তাই তোমাদের শুকিয়ে নিতে বললাম। তো শুকনো কুল দিয়ে টমেটো দিয়ে এইভাবে চাটনি করে খেয়ে দেখো, বেশ লাগবে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আজ আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।